খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন মনস্তাত্ত্বিক গবেষণা দেখানো হয়েছে যে আমরা যারা মানুষ যখন জানতে পারি যে আমরা নজরদারির অধীনে রয়েছি, তখন এটি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যে প্রভাবসহ দেখার উচ্চতর সচেতনতার একটা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া তৈরি করে। নিউরোসায়েন্স অফ কনসায়েন্সেস জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রে ইউনিভার্সিটি অফ টেকনোলজি সিডনির মনোবিজ্ঞান গবেষকরা 54 জন অংশগ্রহণকারীর সাথে মানুষের সংবেদনশীল উপলব্ধির একটা অপরিহার্য ফাংশনের ওপর নজরদারির প্রভাব পরীক্ষা করার জন্যে কাজ করেছেন এবং অন্য ব্যক্তির দৃষ্টিশক্তি শনাক্ত করার ক্ষমতা সম্পর্কে সামনে নিয়ে এসেছেন অনেক কিছু তথ্য। প্রধান লেখক স্নায়ুবিজ্ঞান এবং আচরণের সহযোগী অধ্যাপক কিলি সেমুর বলছেন, পূর্ববর্তী গবেষণা সচেতন আচরণের ওপর প্রভাব স্থাপন করেছে যখন আমরা জানতে পারি যে আমাদের দেখা হচ্ছে, কিন্তু নতুন গবেষণাটি প্রথম প্রত্যক্ষ প্রমাণ দিয়েছে যে দেখা হচ্ছে একটা অনিচ্ছাকৃত প্রতিক্রিয়া বা আমাকে যে দেখছে তার জন্য একটা অনিচ্ছাকৃত প্রতিক্রিয়াও কিন্তু রয়েছে। আমরা জানি সিসিটিভি আমাদের আচরণ পরিবর্তন করে এবং এটি খুচরো বিক্রেতাদের জন্য প্রধান চালক এবং অন্যান্য যারা অবাঞ্ছিত আচরণ রোধ করতেই জাতীয় প্রযুক্তি স্থাপন করতে চায়, সহযোগী অধ্যাপক সেমুর বলছেন। তবে আমরা দেখাই যে এটি শুধুমাত্র প্রকাশ্য আচরণই পরিবর্তন করে না, আমাদের মস্তিষ্ক তথা প্রক্রিয়া করার উপায় পরিবর্তন করে। আমরা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি যে সিসিটিভির মাধ্যমে সুস্পষ্টভাবে পর্যবেক্ষণ করা মানুষের সংবেদনশীল উপলব্ধির একটা কঠোর এবং অনৈচ্ছিক কার্যকারিতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে সচেতনভাবে একটা মুখ শনাক্ত করার ক্ষমতা সামনে নিয়ে আসে। এটি এমন একটি প্রক্রিয়া যা আমাদের পরিবেশে অন্যান্য এজেন্ট এবং সম্ভাব্য হুমকি শনাক্ত করার জন্য বিকশিত হয়েছে, যেমন শিকারী এবং অন্যান্য মানুষ। এবং যখন আমাদের সিসিটিভিতে দেখা যাচ্ছে বা দেখা হচ্ছে, তখন এটা উন্নত হবে বলে মনে হয়। আমাদের পর্যবেক্ষণ করা অংশগ্রহণকারীরা নিয়ন্ত্রণ গোষ্ঠীর তুলনায় প্রায় 1 সেকেন্ড দ্রুত মুখের উদ্দীপনা সম্পর্কে হাইপার সচেতন হয়ে ওঠে। এই উপলব্ধিগত বর্ধনও অংশগ্রহণকারীরা বুঝতে না পেরেই ঘটে যায়। সহযোগী অধ্যাপক সেমুর বলছেন যে সমাজে নজরদারির ক্রমবর্ধমান স্তর এবং গোপনীয়তা সংস্কারের চারপাশে চলমান বিতর্কের পরিপ্রেক্ষিতে গবেষণার ফলাফলগুলি মানসিক প্রক্রিয়া এবং জনস্বাস্থ্যের ওপর নজরদারির প্রভাবগুলি আরও বিস্তৃতভাবে ঘনিষ্ঠভাবে পরীক্ষা করার প্রয়োজনীয়তার পরামর্শ দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।